এই কলকাতারই মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন। তবে হাঁটতে হবে না, বাসে করেই পৌঁছে যাবেন শহরের সেই সমস্ত জায়গায় যার সম্বন্ধে আপনি হয়তো জানেন বা নাও জানতে পারেন। শহরের আটটি সেরকম দর্শনীয় স্থানকে ঘিরে তৈরি হয়েছে that city as a museum. ডিএজির উদ্যোগে এই ভ্রাম্যমাণ বাস শহরের বিভিন্ন প্রান্তে দাঁড়াচ্ছে এবং সেখানে একেবারে বিনামূল্যে শহরের আটটি দর্শনীয় স্থান সম্বন্ধে বিভিন্ন বিষয় আপনি জানতে পারবেন। তার মধ্যে থাকছে ফোর্ট উইলিয়াম, গিরিশ ঘোষের বাড়ি, শিয়ালদহ স্টেশন, নাখোদা মসজিদ, কালীঘাটের পটচিত্র, যা এখন কার্যত হারিয়ে গেছে এই শহর কলকাতার ইতিহাস থেকে। ইতিহাসের পাতা ঘাটলে সেই সমস্ত জায়গার একাধিক বিবরণী হয়তো পাওয়া যাবে, কিন্তু এই বাসে চললে কোথাও গিয়ে নস্টালজিয়ার ছোঁয়া পাবেন শহরবাসী। তাই ছোট থেকে বড় সকলের মন কাটছে এই ভ্রাম্যমাণ বাস, যা এখনো পরিচিত দেখো মাগার প্যার সে এই নামে।
তো ডিএজির এটা ফিফথ ইয়ার, পঞ্চম বর্ষ, City as a museum. City Kolkata city, আমরা সবাই জানি মহানগরের বিভিন্ন অঞ্চল রয়েছে যেগুলো আমরা ট্যুরিস্টের দৃষ্টিভঙ্গি থেকে দেখি, তাহলে বিভিন্ন অঞ্চল রয়েছে যেগুলো খুব সুন্দর জায়গা এবং মানুষ আসেন সেখানে ভিড় করতে। আমাদের ইচ্ছে হয়েছে যে আমাদের প্রচেষ্টা যেটা রইলো সেটা হচ্ছে বাসের মাধ্যমে, যেটা একদমই ফ্রি ফর অল, কোনো রেজিস্ট্রেশন বা কোনো কস্ট লাগবে না। মানুষ এসে ভেতরে তারা আমাদের আর্ট ইনস্টলেশন রয়েছে, ভিডিও ইনস্টলেশন রয়েছে কলকাতার আটটি জায়গা, যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল, নাখোদা মসজিদ, Kalighat temple, Fort William, Bengal Club, Metro Cinema এবং শিয়ালদা স্টেশন। সো এই যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটা, সেগুলো কিভাবে মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং শুধুমাত্র তারা হিসেবে মনুমেন্ট হিসেবে বিখ্যাত নয়, এর পেছনে একটা বাজার রয়েছে, যেমন কালীঘাটের পটচিত্র বাজার, যে শিয়ালদার যারা রিফিউজি ক্রাইসিস এবং ফোর্ট উইলিয়ামের কুলি বাজার, হিস্ট্রি এবং কন্টেম্পোরারি হিস্ট্রি, পোস্ট কলোনিয়াল এবং আমাদের বর্তমান যে হিস্ট্রি রয়েছে, সেখানে কিভাবে মানুষ এই প্রত্যেকটা মনুমেন্টের সঙ্গে জড়িত, যারা হয়তো ইতিহাসের পাতা থেকে মুছে গেছেন, মনুমেন্ট হিসেবে রয়ে গেছে, কিন্তু এই লেসার নোন যে স্টোরি, যেটা খুব একটা মানুষ জানেন না, মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের একটা অল্টারনেটিভ ন্যারেটিভ আমরা নিয়েছি, এটার মাধ্যমেই প্রচার হচ্ছে।
আমরা তো প্রত্যেকেই এই জায়গাগুলো সম্পর্কে জানি, নাখোদা, শিয়ালদা স্টেশন, এবং তার পেছনে কিছু না কিছু একটা গ্র্যান্ড ন্যারেটিভ বা স্বাভাবিকভাবে যেই রকম ইতিহাস আমরা জেনে এসেছি সেই সম্পর্কে আমাদের একটা ধারণা ছিল, আমারও ধারণা ছিল। কিন্তু যখন এই প্রজেক্টটার জন্য আমায় কাজ করতে হয়, কাজ করতে শুরু করি, তখন দেখলাম যে শুধুই এরকম নয়, এর পেছনে আরও অনেক ছোট বড় এরকম অনেক গল্প রয়েছে, যেই গল্পগুলো মানে আমাকে ভীষণভাবে অ্যাজ আ পার্সন আমাকে ভীষণভাবে অ্যাপিল করলো, ঠিক আছে। এবং তারপর আস্তে আস্তে রিসার্চ ওয়ার্ক বা ডিএজি থেকে আমি অনেক কাগজপত্র পেতে শুরু করলাম, লেখালেখি পেতে শুরু করলাম, সেগুলো পড়াশুনো করলাম, এবং করতে করতে যেটা ফিল করলাম সেটা হচ্ছে কলকাতার এরকম কত জায়গা রয়েছে এখনও, মানে আমরা আটটা জায়গা নিয়ে করেছি, কল বলে না যে কলকাতার ভেতরে আছে আর অন্য আরেক অন্য আরেক কলকাতা, সেই রকমই আর কি। মানে ভেরি ইন্টারেস্টিং আমি বলবো আর কি, সহজ কঠিনটা না বলে ভেরি ইন্টারেস্টিং।
আলিপুর মিউজিয়ামে থাকছে এই বাস। এছাড়াও শহরের বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে থাকতে পাবে এই বাসগুলিকে এবং সেই বাসে চড়েই ঘুরতে পারবেন শহরের সেই বিভিন্ন প্রান্তের ইতিহাসের পাতায়। শাশ্বতী রায়, Kolkata Tv.